আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Daimi construction and building design factory থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায়। দেখতে পাচ্ছেন আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার অন্তর্গত রতনপুর ইউনিয়নের রতনপুর গ্রামে। দেখতে পাচ্ছেন এখানে একটি বাড়ির রেলিং সুপিলার দেখানো হচ্ছে। ছাদে ব্যবহার করা হয়েছে চাইনিজ স্কোয়ার রেলিং সুপিলার। ভদ্রলোক সৌদি প্রবাসী, উনি প্রবাস থেকে আমাদের ভিডিও দেখে আমাদের প্রতিষ্ঠান থেকে এগুলো সংগ্রহ করেছেন। আপনারাও চাইলে স্ক্রিনে থাকা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আমাদের আকর্ষণীয় এই রেলিং সুপিলারগুলো ক্রয় করতে পারেন এবং আপনার বাড়ির ছাদ, সিঁড়ি এবং ব্যালকনিতে ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে চাইনিজ স্কোয়ার এই 26 ইঞ্চি যেই রেলিং আইটেমটি রয়েছে, এই সেম ডিজাইনের আমাদের কাছে তিনটি সাইজ পাবেন, 26 ইঞ্চি, 22 ইঞ্চি এবং হচ্ছে 15 ইঞ্চি। পাশাপাশি আপনারা আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের ডিজাইনের রেলিং সুপিলার পাবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন ভদ্রলোক এখানে রেলিং সাইড পিলার হিসাবে একটি স্কোয়ার পিলার ব্যবহার করেছেন। আপনারা ইচ্ছা করলে আমাদের কাছ থেকে আরো ডিজাইনেবল এই প্রত্যেক চতুর্পাশে বডিতে বিভিন্ন ডিজাইন থাকবে, ডিজাইনেবল রেলিং সাইড পিলার আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আকর্ষণীয় এই সাইড পিলারগুলো বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি আকর্ষণীয় এই সাইড পিলারগুলো, শুধুমাত্র Daimi construction and building design factory. বন্ধুরা, এই সাইড পিলারের উপরে ভদ্রলোক এখানে কালারিং লাইট ইউজ করবে। আপনারা ইচ্ছা করলে আমাদের এইখানে দেওয়ার জন্য বিভিন্ন টবের আইটেম রয়েছে, আপনারা সেগুলো ব্যবহার করতে পারেন। আমরা একটু ওই পাশে যাব। দেখতে পাচ্ছেন আমরা বাড়িটির রাইট সাইডে ছিলাম, এখন চলে এসেছি লেফট সাইডে। এই সাইডেও ভদ্রলোক চাইনিজ স্কোয়ার 26 ইঞ্চি রেলিংগুলো ব্যবহার করেছেন। পাশাপাশি ব্যাক সাইডেও এই চাইনিজ স্কোয়ার 26 ইঞ্চি রেলিংগুলো ব্যবহার করেছেন। আমরা এই ক্যামেরাটা একটু দূরে নিতে বলবো, আমাদের এই উপরে চিলিকোঠার উপরে এই রেলিংগুলা দেখানোর অনুরোধ করব। দেখতে পাচ্ছেন এখানে চাইনিজ স্কোয়ার 26 ইঞ্চি দিয়ে কি আকর্ষণীয় একটি বাড়ির সুন্দর ভিউ তৈরি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ছাদের আকর্ষণীয় এই ডিজাইনগুলো যদি সংগ্রহ করতে চান আজই যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো আপনারা ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায়। আমাদের প্রতিষ্ঠান Daimi construction and building design factory. ধন্যবাদ, ভালো থাকবেন।